বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হফিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের এই দর্সে কোরআনের বিষয়বস্তু হচ্ছে মারিয়াম আলাইহিস সালামের ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে বলছেন যে সেই মারিয়াম ফাহামালাথু গর্ভধারণ করল। আল্লাহ পাকের এই যে মারিয়াম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালামের সৃষ্টি, এই এক ধরনের সৃষ্টি। এখানে আমরা জানব যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষকে চার রকমভাবে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বিনা পুরুষ বিনা নারীতে, পুরুষও নেই নারী নেই, সরাসরি আল্লাহ পাক খালাকাহু মিন তুরাব, মাটি থেকে সৃষ্টি করেছেন। তারপরে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, পুরুষ আছে, আদম আলাইহিস সালামের সৃষ্টি অলরেডি হয়েছে, কিন্তু কোনো নারী নেই, এভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর তৃতীয় পদ্ধতি আল্লাহ পাকের সৃষ্টির ঈসা আলাইহিস সালামের সৃষ্টি। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, নারী আছে কিন্তু নর নেই, এইভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই তিন রকমভাবে সৃষ্টি করে দিয়ে আল্লাহ পাক একটা সিস্টেম, নিজাম সৃষ্টির নীতিমালা তৈরি করে দিলেন যে মানুষের প্রজন্ম বাড়বে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, পুরুষ নারীর মিলনের মাধ্যমে। এইভাবে অন্যান্য সমস্ত মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। বাসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, আল্লাহ পাক বহু মানুষ নর নারীকে আল্লাহ পাক এই মানব জাতির সৃষ্টি করলেন। এইভাবে আল্লাহ এই চার রকমভাবে সৃষ্টি করেছেন। এতে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন যে যদিও আল্লাহ পাকের নীতিমালা যে মানুষ সৃষ্টি হবে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে বা পুরুষ নারীর মিলনের মাধ্যমে, কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে বিনা কোনো পুরুষে বিনা কোনো নারীতে আল্লাহ এই মানব জাতিকে সৃষ্টি করতে পারেন, সব কিছুকে সৃষ্টি করতে পারেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ফাহামালাথু, মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করলো। ফান্তাবাজাত বেহি মাকানান কাসিয়া, বিনা স্বামীতে গর্ভধারণ করেছে, সুতরাং লজ্জায় সমাজে মুখ দেখানো বড়ই মুশকিল। তখন মারিয়াম আলাইহিস সালাম একটি দূরবর্তী জায়গায় চলে গেলেন। আল্লাহ পাক বলছেন ফাজা আহল মাখাযু ইলা জিযইন নাখলাহ, তারপরে যখন 9-10 মাস হয়ে আসলো, প্রসব বেদনা জাগলো, আল্লাহ পাক ইরশাদ করেছেন ফাজা আহল মাখাযু ইলা জিযইন নাখলাহ, এ মারিয়াম আলাইহিস সালামকে নিয়ে আসলো তার প্রসব বেদনা একটি খেজুর গাছের তলায়। সেখানে এসে আল্লাহ পাকের কাছে কামনা করা শুরু করলেন মারিয়াম আলাইহিস সালাম, ইয়া লাইতানি, হাই মৃত্যু কাবলা হাজা, যদি এর পূর্বে আমি মারা যেতাম, অকুন্তু নাসিয়া মানসিয়া, আর আমি মানুষের স্মৃতি হতে পুরোপুরি মুছে যেতাম, লোকেরা আমাকে একেবারে ভুলে যেত, আমার নাম পর্যন্ত কারো স্মরণে থাকতো না, এটা আমার জন্য ভালো হইত। কারণ এই অবস্থায় বেঁচে থাকা আর লোকেরা কেউ বিশ্বাস করবে না যে আমার দ্বারা কোনো অসৎ কাজ হয়নি, এইভাবে আল্লাহ পাক আমাকে এই সন্তান দিয়েছেন, কি করে আমি মানুষকে বুঝাবো? সুতরাং এর চাইতে আমার মত ভালো হইতো। আল্লাহর কাছে এই আকাঙ্ক্ষা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতের আকাঙ্ক্ষা করতে নিষেধ করেছেন একটি হাদিসে, তবে একটি দোয়া শিখিয়েছেন, লা ইয়াতামান্নায়ান্না আহাদুম মিনকুমুল মাউতা, তোমাদের কেউ যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করে, বালা মুসিবত বিপদ আপদ এসছে মৃত্যুর আকাঙ্ক্ষা না করে। ফাইন কানা লাবুদ্দা ফাইলান, সহিহ বুখারী হাদিস রয়েছে, যদি অবশ্যই করতে হয়, সহিহ মুসলিমে রয়েছে, যদি অবশ্যই করতে হয় যে না আমার আর পৃথিবীতে থাকা সম্ভব হচ্ছে না এই বিপদে, তাহলে আত্মহত্যা জায়েজ নয়। কারণ এই আল্লাহ পাক প্রাণ আপনাকে আমানত দান করেছেন, এই আমানত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই জন্য আত্মহত্যা মহাপাপ। এর মালিক আপনি নন, এর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনাকে আমানত দেওয়া হয়েছে, সুতরাং এর সুরক্ষা করতে হবে, এটা আপনার কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি দোয়া করতেই হয়, চাইতে হয়, মতের আকাঙ্ক্ষা করতে হয়, তাহলে ফালিয়াকুল, এই দোয়া করবে, আল্লাহুম্মা আহিয়ানি মা কানাতিল হায়াতু খায়রান লি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো যতদিন পর্যন্ত আমার বেঁচে থাকা কল্যাণকর হয়, ওয়া তাওয়াফানি, আর আমাকে মৃত্যু দান করো, ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি, যখন আমার জন্য মরে যাওয়াই উত্তম হয়, ভালো হয়। তাহলে এইভাবে আল্লাহর কাছে কামনা করা যেতে পারে। আল্লাহ পাক ইরশাদ করছেন, ফানাদাহা মিন তাহতিহা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে ডাক দেওয়া হলো, মারিয়াম আলাইহিস সালামকে ডাক দেওয়া হলো খেজুর গাছের তলা থেকে। খেজুর গাছের তলা থেকে, এটা হচ্ছে প্রসিদ্ধ কেরাত। তবে আরেকটি কেরাত রয়েছে ফানাদাহা মান তাহতাহা, মিন তাহতিহার জায়গায় মান তাহতাহা রয়েছে। খেজুর গাছের তলায় যেই ব্যক্তি ছিল সে মারিয়াম আলাইহিস সালামকে ডাক দিল। কে ডাক দিল? তাহলে এই ডাক দিনেওয়ালা কে ছিল? তাফসির কারগণ দুটি মত রয়েছে। একটি মত হচ্ছে জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ আসলো, ডাক দিলেন। আর একটি মত হচ্ছে যে এই ছেলে যে ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন, ঈসা আলাইহিস সালামই ডাক দিলেন, মাকে সান্ত্বনা দিচ্ছেন যে আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাহজানি, আল্লাহ তাহজানি, হে মারিয়াম তুমি চিন্তা করবে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, অথবা ঈসা আলাইহিস সালামের বাকশক্তি ভূমিষ্ঠ হওয়ার পরেই খুলে গেল, এটা একটা তাফসির। আল্লাহ তাহজানি, আপনি চিন্তা করবেন না। কাদ জাআলা রব্বুকে তাহতাকে সারিয়া, তোমার প্রতিপালক তোমার জন্য তোমার নিম্ন দেশে, তোমার একটু নিচু দিকে, এই নিচু ভূমিতেই ঝর্ণা প্রবাহিত করে দিয়েছে, সারিয়া ঝর্ণা প্রবাহিত করে দিয়েছে। পানির প্রয়োজন রয়েছে, পানির জন্য আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। ওয়া হুজ্জি এলাইকে বেজিজ এন নাখলা, আর হে মারিয়াম তুমি খেজুর গাছের কাণ্ডটা ধরে নাড়া দাও, একটু ঝাঁকানি দিলে, নাড়া দিলে, তোসাকিত আলাইকে রোতাবান জানিয়া, তোমার ওপর নিক্ষেপ করবে এই গাছ, গাছ থেকে পড়বে রোতাবান জানিয়া, তাজা এবং পরিপক্ক খেজুর।
পাকা এবং তাজা খেজুর পড়বে, খেজুর খাও আর আল্লাহ পাকের এই পানি ঝর্ণা থেকে পান করো। ফাকুলি ওয়াশরাবি, সুতরাং তুমি খেতে থাকো, পান করতে থাকো, পানাহার করতে থাকো। ওয়াকাররি আইনা, এবং তোমার চক্ষু শীতল করো, চক্ষু জুড়াও। মায়ের যখন নবসন্তান ভূমিষ্ঠ হয়, সমস্ত রকমের বেদনা, ব্যথা, কষ্ট, ক্লেশ ভুলে যায়, চক্ষু ঠান্ডা হয়ে যায় শিশু দেখে। ফাইম্মা তারা ইন্না মিনাল বাশারে আহাদান, তারপরে যদি কোনো মানুষকে দেখতে পাও যে তোমার সামনে আসলো আর আশ্চর্য হচ্ছে যে এই মেয়ের কি করে সন্তান জন্মালো, তাহলে ফাকুলি, তাকে বলবে ইন্নি নাজারতুলির রহমানে সৌমাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, দয়াবান রহমানের সন্তুষ্টির জন্য মানত করেছি সিয়ামের, সৌমা রোজা। কোরআনে কারীম আল্লাহ পাক সিয়াম বলেছেন, না হয় সওম বলেছেন। এই আয়াতে সওম বলেছেন, যাকে আমরা আমাদের প্রচলিত ভাষায় উর্দু, ফার্সি আর বাংলায় রোজা বলে থাকি। আর যখন আল্লাহ পাক যে আয়াতে ফরজ করেছেন সিয়াম, আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের সিয়াম ফরজ করা হয়েছে। এটা হচ্ছে শরীয়তি পরিভাষা। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, সুতরাং আজকে কোনো মানুষের সাথে আমি কথা বলবো না। রোজা রেখেছেন, কথা বলবেন না। আমরা তো রোজা রেখে কথা বন্ধ করি না। তাফসীর কারগণ বলছেন যে বিগত যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে প্রাচীন যুগে আগের যে আসমানি দিনগুলি ছিল, ধর্মগুলি ছিল, তাতে রোজা সিয়ামের বিধানে ছিল যে পানাহারও বন্ধ করতে হবে, কথাও বন্ধ করতে হবে। তাহলে সেটা যদি আজকের রোজাই হইতো যে সারাদিন পানাহারও করতে পারবেন না, কথাও বলতে পারবেন না, তাহলে কত জটিল হয়ে যেত, আমাদের কাজকর্ম সব কিছু বন্ধ হয়ে যেত। আল্লাহ পাক এই দিনে কত বোঝাকে হালকা করে দিয়েছেন আমাদের জন্য, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। ফাআতাত বিহি কওমাহা তাহমিলুহু, তারপরে মারিয়াম আলাইহিস সালাম এই শিশুকে নিয়ে স্বজাতির কাছে ফিরে আসলেন, তাহমিলুহু, নিজের কোলে নিয়ে। কালু, তখন লোকেরা বলে, ইয়া মারিয়াম, হে মারিয়াম, লাকাদ জি'তা শাইআন ফারিয়া, তুমি এক অদ্ভুত জিনিস নিয়ে আসলে, এ কোথা থেকে তুমি নিয়ে আসলে এই সন্তান, কি করে তোমার সন্তান হইল? ইয়া উখতা হারুন, হে হারুনের বোন। হারুনের বোন হতে পারে যে মারিয়াম আলাইহিস সালামের কেউ এমন ছিল আত্মীয় যে ভাই সম্পর্কে হয়তো যার নাম ছিল হারুন, আর সেই হারুন পরহেজগার ভালো মানুষ ছিল। একটি তাফসির। আর একটি তাফসির হচ্ছে যে মুসা আলাইহিস সালামের ভাই হারুন, আর সেই বংশ থেকেই মারিয়াম আলাইহিস সালাম, আর হারুন আলাইহিস সালাম আল্লাহ পাকের নেক বান্দা এবং নবী ছিলেন। এই জন্য বলা হয়েছে যে তুমি তো হারুনের বোন, মানে হারুনের মতো তোমার চরিত্র হওয়া উচিত, হারুনের বংশের। আরবরা বংশের লোককে ভাই বলে আখ্যায়িত করে, নিজের বংশের গোত্রের লোককে ভাই বলে আখ্যায়িত করে, এই ভাষায় বলা হয়েছে। মা কানা আবু কিমরা আসাউইন, তোমার পিতা তো কোনো খারাপ মানুষ ছিল না। ওমা কানাত উম্মুকে বাগিয়া, এবং তোমার মাও কোনো অসতী রমণী ছিল না, তুমি কেন এরকম হলে? ফা আশারাত ইলাইহি, তখন মারিয়াম আলাইহিস সালাম ইশারা করলেন, ইঙ্গিত করলেন ছেলের দিকে। কালু, তখন লোকেরা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এমন শিশুর সাথে, বালকের সাথে কি করে আমরা কথা বলতে পারি যেই ব্যক্তি এখন মায়ের কোলে আছে, কি কথা বলতে পারে, কি কথা বলো? তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি দিয়ে দিলেন ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে লোকজনের দিকে সম্বোধন করে বলতে শুরু করলেন, কাল, বললেন, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। প্রথম কথাই হচ্ছে যে ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি ইবনুল্লাহ নই। এই কথা প্রথমেই ঈসা আলাইহিস সালাম বলেছেন। এই প্রথম কথাটি খ্রিস্টান জগৎ, যে কোনো খ্রিস্টান হোক না কেন, ক্যাথলিক হোক আর প্রোটেস্ট্যান্ট হোক, এরা বিকৃত করে ফেলেছে। আল্লাহর পুত্র করেছে, না হয় আল্লাহর পার্টনার করেছে, না হয় আল্লাহই বানিয়েছে। আল্লাহ পাক বলছেন ইন্নি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। তাহলে আল্লাহর দাস আল্লাহ হতে পারে না, আর তিন খোদার এক খোদা হতে পারে না, সালেসু সালাসা যেমন তাদের একদল বলছে, আর ইবনুল্লাহ হতে পারে না, আল্লাহর পুত্র হতে পারে না, সান অফ গড নাই, আব্দুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নি আব্দুল্লাহ। কে বলল এটা? ঈসা আলাইহিস সালাম প্রথম বাক্য বললেন, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ পাক আল কিতাব দান করেছেন, ওয়াজা আলানি নবিয়া, আর আমাকে নবী করেছেন। মাজির সেগা, আরবি ভাষায় গ্রামার মানে অতীতকাল, অতীতকাল দিয়ে ব্যক্ত করেছেন ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎকে। এই শিশুকালে তাকে কিতাবও দেওয়া হয়নি, ইনজিলও দেওয়া হয়নি, আর এই শিশুকালে তাকে নবীও করা হয়নি। কিন্তু কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে, এখানে শুধু নয়, ভবিষ্যতে যা হবে সেই সম্পর্কে আল্লাহ পাক অতীতের বাক্য দিয়ে প্রকাশ করেছেন। যেমন অতীতে কোনো ঘটনা ঘটলে কোনো সন্দেহ থাকে না, ঠিক তেমনই এই সব বিষয়গুলিতে কোনো সন্দেহ নেই যে ঈসা আলাইহিস সালাম বলছেন আতানি আল কিতাব, আল্লাহ পাক আমাকে কিতাব নিশ্চিত দেবেন এবং আমাকে নবী করবেন। ওয়াজা আলানি মোবারকা, এবং আমাকে বরকতপূর্ণ করেছেন। তার জীবন বরকতপূর্ণ, তার আদর্শ বরকতপূর্ণ। কিন্তু ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য যখন এসেছেন, তখন তা আল্লাহ পাক রহিত করে দিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামের শিক্ষার আদর্শের একটা অংশ হচ্ছে যে আমার পরে অমবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমি এমন এক রাসূলের সুসংবাদ দিচ্ছি যে আমার পরে আসবে, যার নাম আহমদ, তার প্রতি তোমরা বিশ্বাস করবে। সুতরাং প্রত্যেক মানুষের জন্য আবশ্যক ফরজ যে তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে বিশ্বাসী হবে। আল্লাহ পাক বলছেন আইনা মাকুন, যেখানেই থাকি না কেন, ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমি বরকতপূর্ণ। আওসানি বিসসালাত, আমাকে সালাত যাকাতের উপদেশ দান করেছেন আল্লাহ পাক, মাদুম তাহিয়া, যতদিন আমি বেঁচে থাকব। এখানে অল্প সময় বিরতি দিয়ে আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন আয়াত নম্বর 31 সূরা মারিয়ামের, ঈসা আলাইহিস সালাম যখন কথা বললেন সেই সময় বলেছিলেন যে আমাকে আল্লাহ পাক বরকতপূর্ণ করেছেন যেখানে আমি থাকি না কেন, এবং আমাকে আল্লাহ পাক সালাত এবং যাকাতের উপদেশ দিয়েছেন, নির্দেশ করেছেন যতদিন আমি বেঁচে থাকি। এর দ্বারা প্রমাণিত হয় যে ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা ধর্মেও সালাত নামাজের শিক্ষা ছিল, যাকাতের শিক্ষা ছিল। এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধানের, আল্লাহর দ্বীনের মৌলিক বিষয়। একজন মানুষের আত্মার পরিশুদ্ধির জন্য, সৎকর্মশীল হওয়ার জন্য সালাত নামাজ আবশ্যক। একজন মানুষের অন্তরের পবিত্রতার জন্য, আখলাক চরিত্রের পবিত্রতার জন্য যাকাত, অভাবীদের সমস্যার সমাধান করা আবশ্যক। আল্লাহ পাক তারপর এরশাদ করছেন যে আরও বললেন ঈসা আলাইহিস সালাম, অবাররাম বিওয়ালিদাতি, আমার মায়ের সাথে আমি সদয় হব, আল্লাহ পাক এটা আমাকে এইভাবে সৃষ্টি করেছেন। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, এবং আল্লাহ পাক আমাকে দাম্ভিক আর হতভাগা করে সৃষ্টি করেননি। ওয়াসসালামু আলাইয়া, শান্তির ধারা বর্ষিত হোক আমার ওপর, ইয়াউমা ওয়ালিদতু, যেই দিন আমার জন্ম হয়েছে, ওয়ায়াউমা আমুতু, যেই দিন আমার মৃত্যু হবে, ওয়ায়াউমা ইউবআসু হাইয়া, আর যেই দিন আমাকে জীবিত করে ওঠানো হবে। এখানেও তিনটি দিনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে উল্লেখ করেছেন। মহান আল্লাহ তারপর ইরশাদ করছেন, যালিকা ঈসা ইবনু মারিয়াম, এই হচ্ছে মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত ঘটনা। কাউলাল হক, এবং চিরসত্য কথা, আল্লাযী ফিহি ইয়ামতারুন, যেই সম্পর্কে খ্রিস্টান জগৎ বা ইহুদিরা সন্দেহে সংশয়ে পড়ে আছে। যেমন ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে মানহানি করে এমন পর্যন্ত তারা বলেছে যে ঈসা আলাইহিস সালাম যারও সন্তান। এটা হচ্ছে ইহুদিদের কুফরি কথা এবং ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মিথ্যা অপবাদ। আল্লাহ পাক সেজন্য বলছেন যে তারা সন্দেহে পড়ে রয়েছে এই সম্পর্কে নিশ্চিত ফায়সালা সত্য বাণী হচ্ছে যা আমি বললাম যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের বান্দা ছিলেন। মা কান লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদ সুবহানাহ, আল্লাহর জন্য সমীচীন নয় যে তিনি কোনো সন্তান গ্রহণ করবেন, আল্লাহ পাক পাক পবিত্র। ইযা কাযা আমরান, যখন তিনি কোনো সিদ্ধান্ত নেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, তখন আল্লাহ পাক বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, অতঃপর তা হয়ে যায়। এই জন্য ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা করে সৃষ্টি করেছেন, কুন হয়ে যাও, বিনা যে পার্থিব যে উপায় রয়েছে, আল্লাহ পাকের নীতিমালা রয়েছে মানুষের সৃষ্টি ক্ষেত্রে, সেটা অবলম্বন না করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তাকে। ওয়াইন আল্লাহ রব্বি ওয়া রব্বুকুম ফাবুদু, আর নিশ্চয়ই আল্লাহ পাক আমার প্রতিপালক আর তোমাদেরও প্রতিপালক, সুতরাং তারই ইবাদত করো, তারই ইবাদত বন্দিগি করো, তারই বিধান মোতাবেক জীবন যাপন করো। হাযা সিরাত মুস্তাকিম, এটাই হচ্ছে সহজ সরল পথ। ফাখতালাফাল আহজাবু মিন বাইনিহিম, কিন্তু তাদের মাঝে বিভিন্ন দল মতানৈক্য, মতবিরোধ সৃষ্টি করল। এখানে যে কথাগুলি বললাম যে ইহুদিরা এবং খ্রিস্টানদের নানান মতের কথা, মন গড়া কথা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যারা তৈরি করেছে সেই দিকে ইঙ্গিত করা হয়েছে যে তারা আপোষে মতবিরোধ শুরু করলো ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। ফাওয়াইলুল লিল্লাযিনা কাফারু মিন মাশহাদি ইয়াউমিন আযীম, সুতরাং দুর্ভোগ রয়েছে। ওয়াইল মানে দুর্ভোগ রয়েছে, ধ্বংস। ওয়াইল মানে হচ্ছে একটি জাহান্নামের নামও ওয়াইল, জাহান্নামের একটি উপত্যকাও বোঝানো হয়েছে কোনো কোনো তাফসিরে। লিল্লাযিনা কাফারু, ওই সব লোকদের জন্য দুর্ভোগ রয়েছে বা ওয়াইল নামক জাহান্নাম রয়েছে যারা অস্বীকার করবে, যারা অমান্য করবে, কাফির। মিন মাশহাদি ইয়াউমিন আযীম, মহাদিবসের যে উপস্থিতকাল রয়েছে কিয়ামত, পরকাল, যেখানে আল্লাহর সামনে জবাবদেহি করতে হয় প্রত্যেক মানুষকে, যেটা হচ্ছে প্রতিফল জগৎ, বদলার জগৎ, আর এই পৃথিবী হচ্ছে কর্মের জগৎ। এখানে যেমন কাজ হবে সেই রকমই আল্লাহ পাকের কাছে মানুষ প্রতিদান পাবে। আল্লাহ পাক বলছেন আসমে বেহিম আবসার ইয়াউমা ইয়াতুনানা, যেদিন আমার কাছে এই বিচার দিবসে মানুষ উপস্থিত হবে সেদিন কতই না স্পষ্ট শুনবে এবং কতই না স্পষ্ট দেখবে। লাকিন যালিমুন আল ইয়াউমা ফি যালালিম মুবিন, তবে জালেমরা আজকে সুস্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত রয়েছে। ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সতর্ক করে দাও আক্ষেপের দিন সম্পর্কে। সেই দিন আক্ষেপ করতে হবে। আজকে যদি আপনার কাজকর্ম ভালো না হয় তো কিয়ামতের দিন আক্ষেপ করতে হবে। এই জন্য আল্লাহ পাক কিয়ামতের দিনকে ইয়াউমুল হাসরা বলেছেন। ইদ কুযিয়াল আমর, যখন চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হবে। ওয়াহুম ফি গাফলাতিন ওয়াহুম লা ইউমিনুন, তারা গাফিলতিতে নিমজ্জিত ছিল, সুতরাং তারা বিশ্বাস করেনি। আল্লাহর কথা বলা হয়েছে, বিশ্বাস হয়নি। পরকালের কথা বলা হয়েছে, জবাবদেহির কথা বলা হয়েছে, কবরের জীবনের কথা বলা হয়েছে, বিশ্বাস হয়নি। যদি বিশ্বাস থাকতো তাহলে অবশ্যই সেই মোতাবেক কর্ম হতো। গায়েব অদৃশ্যের কথা বলা হয়েছে, আল্লাহ পাক মানুষকে জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন, যে জীবন বিধান মোতাবেক চলতে হবে সেটা তারা বিশ্বাস করেননি, সুতরাং তাদের জন্য বড়ই আক্ষেপের দিন হবে সেই দিন। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন যে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর এই পৃথিবীর মালিক একমাত্র আমি থাকব। ইন্না নাহনু নারিসুল আরদা, নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর মালিক হব, পৃথিবীর ওয়ারিস হব। ওমান আলাইহা, এবং পৃথিবীতে যে কেউ রয়েছে সেসবের আমি মালিক হব। ওয়া ইলাইনা ইউরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, এখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কথা সংক্ষেপে আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখানে ওই দিকটাকে শুধু উল্লেখ করা হয়েছে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন, কিন্তু সে উপদেশ পিতা অমান্য করেছিল। আল্লাহ পাক বলছেন স্মরণ করো এই কোরআনে কারিমে ইব্রাহিম আলাইহিস সালামের কথাকে, ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা, নিশ্চয় তিনি একজন মহাসত্যবাদী নবী ছিলেন। ইদ কাল আলী আবিহ, যখন তিনি বলেছিলেন তার পিতাকে, ইয়া আবাতে, হে আব্বা, লেমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়ালা ইউবসির ওয়ালা ইউগনি আনকা শাইআ, আপনি এমন কিছুর কেন পূজা করছেন, ইবাদত করছেন যা শোনে না, ওয়ালা ইউবসিরু, যা দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, আর আপনার কোনো কাজেও আসতে পারে না, উপকার করতে পারে না। তাহলে বোঝা যাচ্ছে যে যার ইবাদত বন্দি করবেন তিনি যেন শোনেন আপনার কথা, তিনি যেন দেখেন আপনাকে। এগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ। এই জন্য একমাত্র আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আপনার যেন কাজে আসেন, উপকার অপকারের মালিক তিনি একমাত্র হন, আর তিনি একমাত্র রব্বুল আলামিন। মানুষের তৈরি করা পুতুল প্রতিমা না শোনে না দেখে, আর না কোনো লাভ লসের মালিক আপনার ক্ষতি করতে পারবে, না কোনো উপকার করে দিতে পারবে। আল্লাহ বলছেন অমা আনতা বিমুসমাইন মান ফিল কবুর। কোরআনে কারীম আরেকটি আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, যারা কবরে চলে গেছে তাদেরকেও কখনো শোনাতে পারবে না। তাহলে কবরবাসী শোনে না। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন পিতাকে সম্বোধন করে, আর ইয়া আবাত, হে আব্বা, ইন্নী কাদ জাআনি মিনাল ইলম, আমার কাছে এমন জ্ঞান এসেছে, মা লাম ইয়াতিকা, যে জ্ঞান আপনার কাছে নেই, আল্লাহ প্রদত্ত জ্ঞান, ওয়াহির জ্ঞান আমার কাছে এসেছে। ফাত্তাবেনি, সুতরাং আমাকে অনুসরণ করুন, আহদিকা সিরাতান সাউইয়া, আপনাকে আমি সঠিক সহজ পথ দেখাবো, সোজা পথ দেখাবো। ইয়া আবাত, হে আব্বা, লা তাবুদিশ শয়তান, শয়তানের পূজা করিয়েন না, শয়তানের ইবাদত করিয়েন না। ইন্না শয়তানা কান আলীর রহমান আসিয়া, কারণ শয়তান দয়াবান আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই আয়াত থেকে যে আল্লাহ পাকের এবাদত ছাড়া অন্য কোনো কিছুর এবাদত, কোনো কারো যদি এবাদত পূজা করা হয় সেটা হচ্ছে শয়তানের পূজা। আর এর পিছনে শয়তান কাজ করেছে আর করছে। প্রথম যখন শিরকের সূত্রপাত হয়েছে মানব জাতির মধ্যে নূহ আলাইহিস সালামের জামানে, তখন থেকে শুরু করে এই শিরকের পিছনে শয়তান রয়েছে। শয়তান অন্তরে কুমন্ত্রণা দিয়েছে, খারাপ পরামর্শ দিয়েছে, আর সরাসরি পূজা করো, না দেখে কি করো, দেখে পূজা করো, দেখে ইবাদত করো। আল্লাহ পাকের কাছে সরাসরি কি পৌঁছা যেতে পারে? মাধ্যম লাগে, ভায়া লাগে। আর এই মাধ্যম হচ্ছে মুসলিমদের মধ্যে যারা শিরক করে থাকে তাদের কাছে ওলি আউলিয়া, গওস কুতুব মাধ্যম, সুতরাং তাদের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছিবে, এরা হচ্ছে সিঁড়ি। আর অন্যদের কাছে এই যারা মনীষী, যারা এই রকমের ভালো মানুষ ছিল, তারা হচ্ছে মাধ্যম, সুতরাং তাদেরকে পূজা করলেই, তাদেরকে ডাকলেই ওপরওয়ালাকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে। এইভাবে মানব জাতির মধ্যে শিরক ঢুকেছে। শয়তান সবসময় মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে, কারণ জানে শয়তান যে এই মানুষের জন্য, আদম আলাইহিস সালামের জন্যই আমাকে জাহান্নামী হইতে হয়েছে, অভিশপ্ত হইতে হয়েছে, সুতরাং আদম সন্তানকে যথাসাধ্য আমি জান্নাতে যেতে দেবো না, সাথে করে জাহান্নামে নিয়ে যাব। এক কথায় আল্লাহ ছাড়া অন্যের এবাদত হচ্ছে শয়তানের পূজা। আল্লাহ পাকের সাদ করছেন, আরও উপদেশ দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়া আবাত, হে আব্বা, ইন্নী আখাফ, আমি আশঙ্কা করি, আইয়ামাসসাকা আযাব মিনার রহমান, দয়াবান আল্লাহর পক্ষ থেকে আপনার ওপর আযাব আপতিত হবে, আযাব আপনাকে আল্লাহর শাস্তি স্পর্শ করবে। ফাতাকুন আলিশ শায়তানি ওয়ালিয়া, তখন আপনি শয়তানের বন্ধু হয়ে পড়বেন, আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য পাবেন না। তখন পিতা আজার ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আর রাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমার দেবদেবী থেকে, আমার উপাস্য থেকে তুমি কি মুখ ফিরিয়ে নিচ্ছ? তার মানে আমার ধর্ম মানতে চাও না তুমি, আমার এই পুজোতে তুমি বিশ্বাসী নও। লাইল্লাম তান্তাহে, তুমি যদি এই রকম কথা আর কাজ থেকে বিরত না হও, লা আরজুমান্নাকা, তাহলে তোমাকে পাথর দিয়ে মেরে সংসার করে দেব। ওয়াহজরনি মালিয়া, আর চিরকালের জন্য তুমি আমার থেকে বিদায় হয়ে যাও। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন বাবাকে, সালামুন আলাইক, আপনার ওপর শান্তি হোক, আল্লাহ আপনাকে শান্তিতে রাখুক, মানে আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এটা অর্থ হইতে পারে একটি। আরেকটি অর্থ হচ্ছে যে ছেড়ে দেওয়ার জন্য, কেটে পড়ার জন্য সালাম। আরেক সালাম কোরআনে কারিমের ভাষায়, যেমন আল্লাহ বলছেন ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা, যখন মূর্খ লোক আপনার সাথে খারাপ আচরণ করবে তখন আপনি সালাম বলে কেটে পড়ুন। তো এখানে তো আপনি বলবেন না যে সালাম আলাইকুম, এর মানে হচ্ছে আপনি ওখান থেকে কেটে পড়ুন, লড়াই ঝগড়া তর্কে জড়াবেন না। সালামুন আলাইকা মানে আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, এটা হতে পারে। আবার হেদায়েতের দোয়া হতে পারে। আস্তাগফিরুল্লাহ রব্বি, আমার প্রতিপালকের কাছে আমি নিশ্চয়ই আপনার জন্য মার্জনা কামনা করবো যে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। এই ওয়াদা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার সাথে করেছিলেন। ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয়ই আল্লাহ পাক আমার ওপর বড় মেহেরবান। ওয়া আতাযালুকুম মা তাদউনা মিন দুনিল্লাহ, এবং আমি আপনাদের থেকে পৃথক হয়ে যাচ্ছি এবং যা কিছু আল্লাহকে বাদ দিয়ে আপনারা পুজো করে থাকেন তা থেকেও আমি আলাদা পৃথক হয়ে যাচ্ছি। ওয়াদ ও রব্বি, আমার রবের কাছে আমি দোয়া করি, আশা হতে পারে আল্লাহ আকুনা বে দোয়াই রব্বি শাকিয়া, আমার রবের কাছে দোয়া করে আমি কখনো হতভাগা হব না, আল্লাহ পাক আমার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন কারীম বুঝার এবং তার বাস্তবায়নের সর্বক্ষেত্রে তৌফিক দান করেন।